নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, মৃত ব্যক্তির জন্য বিলাপকারী বা বিলাপকারিণী, গায়ক ও অন্যান্য গুনাহের কাজের বিনিময় নেওয়া সম্পূর্ণ হারাম। এমনকি এক পশু আরেক পশুর মাধ্যমে প্রজনন ঘটিয়ে ইনকাম করা বা বিনিময় নেওয়াটাও হারাম, অবৈধ। শুধু গায়ক নয়, নায়ক বা নায়িকা কিংবা গান বাদ্য বাজিয়ে অথবা এ ধরনের নাট্যকার বা ছবি নির্মাতা, ছবি বানানো, অর্থাৎ যাবতীয় হারাম কাজের বিনিময় গ্রহণ করা সম্পূর্ণ হারাম ও নাজায়েজ। আল্লাহ তাআলা কোরআনে বলেন, কুল ইন্নামা হাররামাল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়াল ইসমা ওয়াল বাগিয়া বিগাইরিল হক। হে নবী, আপনি জানিয়ে দেন, আল্লাহ তাআলা প্রকাশ্য অপ্রকাশ্য ফাহিশা অশ্লীল সব গুনাহকে আল্লাহ তাআলা হারাম করেছেন। ওয়াল ইসমা, এমনকি ইসমা মানে গুনাহ, সকল ধরনের গুনাহের বিনিময় নেওয়াটা হারাম করেছেন। ওয়াল বাগিয়া বিগাইরিল হক, এমনকি একে অপরের অন্যায় অবিচার, আপনার অন্যায় করা, জুলুম করাওটা আল্লাহ তাআলা স্পষ্ট হারাম করেছেন। প্রিয় ভাই, যদি কোনো গায়ক বা গায়িকা দের বিনিময়টা সে হাদিয়া হিসেবে গ্রহণ করে, এই হাদিয়া হিসেবে গ্রহণ করাটা তার জন্য বৈধ হবে না। আর যদি সে গ্রহণ করেই ফেলে, খুশি মনে গ্রহণ করলে, তাহলে যে গ্রহণ করেছে সে কুফরি করলো, অর্থাৎ সে কাফের হয়ে গেল। এক্ষেত্রে সে হারাম কাজের বিনিময়টা সে মানে সন্তুষ্ট, সায় দিল, সন্তুষ্ট মনে করলো। আর কোনো হারাম, স্পষ্ট হারাম কাজের, হারাম কাজ বা হারাম কাজের বিনিময়ে সন্তুষ্ট থাকা, রাজি থাকা, খুশি থাকা, এক্ষেত্রে সে কুফরি করার শামিল। যেমন কোনো সওয়াবের সওয়াবের কাজ।